প্রচুর কাম পড়ে আছে, বুঝছো? কামের লোক নাই, আমি কামের লোক। এখন কি করব জানো? হাঁড়ি পাতিলগুলো পরিষ্কার করব, পরিষ্কার পরিষ্কার করে চিংড়ি মাছ রান্না করব, চিংড়ি মাছ। হায় হায়, পানি কেমনে পড়ে দেখছো চিংড়ি মাছ থেকে? পানি পড়ে, চিংড়ি মাছের পানি পড়ে দেখছো কখনো? এই চিংড়ি মাছ রান্না।
এই মাছগুলো বিলে ধরা পড়েছিল জানো, আমার হাজবেন্ড নিয়ে আসছিল, রাতে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
আচ্ছা, যাই হোক, এখন হচ্ছে হাঁড়ি পাতিলগুলো ধুইয়া পরিষ্কার করে চিংড়ি মাছ কাটা শুরু করবো। তোমরা তো চিংড়ি মাছ কাটতে পারো না, বুঝছো? চিংড়ি মাছ কাটমু, তোমরা বসে বসে দেখবা, ঠিক আছে? এই যে দেখো চিংড়ি মাছ দেখেছো? এই চিংড়ি মাছগুলো আজকে রান্না করব, বুঝেছো? কি দিয়ে রান্না করব সেটাও তোমরা দেখবা, মজা করে খেতে হবে। কি মজা! এই যে দেখো বাঁধাকপি রান্না করবো, বাঁধাকপি। এখন কি করবো বলো তো? এটা কাটবো। প্রচুর ভালো লাগে এগুলো খেতে, না? এগুলোরে কেটে সুন্দর কইরা রান্না করবো। এই যে দেখো, এক বল কেটে নিছি, এক বল, এক বল রান্না করব এখন এই চিংড়ি মাছ দিয়া, জানো?
এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আস্ত জিরা দিয়ে নিয়েছি, একটু ভেজে চিংড়ি মাছগুলো দিয়ে এখন এটাকে কষিয়ে নেব। মানে মশলা কম দিব, কিন্তু খেতে টেস্টি হবে। লবণ দিলাম, হলুদের গুঁড়া দিব, দিয়ে এই তেলের মধ্যেই কষাবো। আর বাঁধাকপিতে একটু তেল বেশি দিতে হয়, না তো শুষ্ক হয়ে যায় তরকারিটা। এই তো এটাকে নেড়ে চেড়ে ভাজি করে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখন এখানে আদা বাটা দিয়ে নিব। শুধু একটাই মশলা দিচ্ছি, আদা বাটা। অনেক টেস্টি হয়। তো এই আদাটাকে এই চিংড়ির সাথে ভালো করে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। আর এখানে একটু মরিচের গুঁড়াও দিব, আমার কাছে একটু ঝাল, একটু ঝাল হলে ভালো লাগে। আর আজকে একটাই তরকারি রান্না করব, শুধু বাঁধাকপি, বড় একটা বাঁধাকপি নিয়েছি, এটাই রান্না করব, আর কিছু রান্না করব না। এই তো মশলাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এখানে আমি এক বিন্দু পরিমাণ পানি দিব না, কিন্তু পানি না দিলে কি হবে, এত টেস্টি হয় এই যে এই ইয়াটা। আর যদি আলু দেওয়া যায় না, আরও ভালো লাগে। তো এখন একে একে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে তোমার আরও বাঁধাকপি আছে, কিন্তু এটা অফ ক্যামেরায় দিব। আগে অল্প করে দিয়ে নিয়েছি, কারণ বাঁধাকপি একটা তো প্রচুর, মিশে গেলে অল্প হয়ে যায়। তো আমি নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে অপেক্ষা করব যাতে এটা মজে যায়। আর যে বাকি যে বাঁধাকপিগুলো রান্না করে রেখেছি সেগুলো দিব। আর একটু ঠান্ডা লাগছে আর কি, সরি। তো এই তো আমি এখন আগের যে বাঁধাকপিগুলো আরও আছে এগুলাকে দিয়ে একবারে মিশিয়ে নিয়েছি। আর দেখো কালারটা এরকম হয়েছে। হলুদের গুঁড়া কিন্তু আমি অল্প দিয়েছি, তারপর দেখো কতটা কালার আসছে। তো এখন দেখো নেড়ে ছেড়ে আমি পানিটা শুকিয়ে নিব। আর দেখো কত পানি এসেছে, কতগুলো পানি হয়েছে। মানে বাঁধাকপি ধোয়ার পরে ঝুড়িতে রেখে দিয়েছিলাম, তারপরও প্রচুর পরিমাণে পানি হয়েছে। আর এগুলা না বেশিরভাগ রুটি দিয়ে খেতে ভালো লাগে। তো আজকে আমি আর রুটি করব না, আমি রুটি খাই না, ভাত দিয়ে খেয়ে নিব। আর এই যে এই তরকারিটা রান্না করার পর ভাবছিলাম কি আর একটা ভিডিও করব খাওয়ার সময়, কিন্তু আজকে কি হয়েছে জানো, আমার ওই যে কার্ড মিটার, তো কার্ড মিটারে টাকা ছিল না, আর সব জায়গায় না ইন্টারনেট বন্ধ ছিল, মানে মিটারে টাকা ঢোকানোর যে ইয়াটা সিস্টেমটা ছিল ওইটা অপশনটা বন্ধ ছিল, এই জন্য আর টাকা ঢুকাইতে পারি না। রাত 8টা বাজে টাকা ঢুকাইলাম পরে। এই তো আমার রান্নাটা হয়ে গেছে দেখো, আর কতটা সুন্দর হয়েছে। কালারটা একটু ফ্যাকাশে হয়ে গেছে, সমস্যা নেই।
আমার রান্না হয়ে গেছে বুঝলা। এখন হচ্ছে আমি গোসলে যাব, নামাজ পড়বো, নামাজ পড়ে খাওয়া দাওয়া করব। এখন আর তোমাদের সাথে আর আজকে খাওয়ার ভিডিওটা শুরু মানে শেয়ার করব না, কিন্তু ওই ভিডিওটাই আবার অন্য একটা ভিডিওতে দিব আর কি। কারণ জানোই তো ভিডিও করা কষ্ট, অল্প অল্প করে একটু একটু করে ভিডিও করে আর কি দিব। মানে ইউটিউবটার উপরে আমার একদম আস্থা মনে করো উঠেই গেছে, কোনো ভিউ হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। যাই হোক, যেহেতু মনিটাইজেশন আছে এই জন্য আর কি অল্প অল্প করে ভিডিওটা দেওয়ার চেষ্টা করি, যে যদি হয় আল্লাহ কখনো কোনো সময় কোনো কিছু করতে পারি হয়তো এখান থেকে, তাই এই আর কি। আর না হলে কিছু করার নেই, যে আল্লাহ হয়তো যা করে মঙ্গলের জন্যই করবে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সর্বদা সব সময় নিজের প্রতি খেয়াল রেখো। শুভ নববর্ষ, আর সবার নতুন বছরের দিনটা সব সময় ভালো এবং সুন্দর কাটুক। কি করব বলো, শুধু ভিডিও করেই যাচ্ছি, কিন্তু কারো ভিডিও শুধু আমার না। আপনি এখন বলতে পারেন যে আপনার কন্টেন্ট ভালো করেন, ভালো কন্টেন্টের ভিডিওতে অনেক সময় ভিউ হয়, আবার খারাপ কন্টেন্টও হয়, তাই না? তো দেখা যায় আমি যেমন তেমনই ভিডিওটা করি। আচ্ছা যাই হোক, তো দেখা যায় যারা ভালো ভালো কন্টেন্ট দিচ্ছে তাদেরই কিন্তু ভিউ হচ্ছে না, এখন এরকম একটা পর্যায়ে চলে গেছে। আচ্ছা যাই হোক, আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকো ক্ষমার দৃষ্টিতে দেখবো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।